আজকে বাংলাদেশের জমিনে ডিভাইডেড হয়ে গেছে, মুসলমানদেরকে দুই পক্ষে ডিভাইডেড করে দিয়েছে। এক পাশে সুন্নি নামের ভণ্ডরা, ব্রাহ্মণবাড়িয়ার ওই অংশটা বেশি, এবং দক্ষিণবঙ্গে নোয়াখালী, ফরিদপুর, চাঁদপুর, নোয়াখালী যা আছে ওইদিকে, এই অঞ্চলগুলোতে আজকে এক পক্ষের সেই সুন্নি নামের ভণ্ডরা আজকে হক কথা না বলে কোরআনকে হাদিসকে উল্টা পাল্টা ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষকে বুঝায়া আজকে মিজানুর রহমান আজহারী, ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো যারা আকাশচুম্বী লক্ষ জনতা কোটি জনতার হৃদয়ের স্পন্দন হয়ে গেছে, মানুষের ভালোবাসা যখন তার দিকে বেশি হয়ে গেছে, এদের আর সহ্য হয় নাই, কথা কোন ঠিক না? তখন তারা চেষ্টা করছে কোন জায়গায় আমির হামজার মাহফিল বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, কোথায় ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল হবে, কোথায় আব্দুল আলিমের মাহফিল হবে, কোথায় মোল্লা নাজিমের মাহফিল হবে, কোথায় আবুল কালাম আজাদ বাশারের মাহফিল হবে। হকপন্থী আলেমদের মাহফিল বন্ধ করে ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র করছে তারা, কথা কোন ঠিক না? এরা শুধু আজকে নতুন নয়, এদের ষড়যন্ত্র অনেক আগে থেকে আছে। এদের ষড়যন্ত্র সে তদানীন্তন কাল থেকে শুরু হয়েছে। এরা আল্লামার বিরুদ্ধে যেমন ষড়যন্ত্র করে তাকে কষ্ট দিচ্ছে, এদের চক্রান্ত আজকে মিজানুর রহমান আজহারীকে আর মোল্লা নাজিম সহ হকপন্থী আলেমদেরকে ওই আল্লামার মতো এই সেলের মধ্যে ঢোকানো যায় কিনা সেই চিন্তা তারা করে যাচ্ছে, কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এই সমস্ত ভণ্ডদের বিরুদ্ধে কথা বলে, বিপ্লব চন্দ্র শুভদের পক্ষ নিয়ে যারা কথা বলে, এদের বিপক্ষে কথা বলে, প্রয়োজন রক্ত দেব, জীবন দেব, কিন্তু হক থেকে চলবো না। ওয়ালা তাকিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, কথা কোন ঠিক কিনা? কে কে রাজি আছেন ইসলাম বিজয় রক্ত দেবে, দোকানে হাত দেখায় আবার দিয়ে দেয়। আজকে গোটা পৃথিবীতে মুসলমান জাতি ছিল নন্দিত, আজকে তারা নিন্দিত, নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, শোষিত, বঞ্চিত। জোরে কথা বলেন ঠিক না? ওয়াই কেন আজকে তাদের এই অবস্থা হয়েছে, অধপতনটা কেন? এখান থেকে উত্তরণের উপায়টা কি? মুসলমান আজকে যে এই যে নির্যাতনের মধ্যে আছে, আর মনে করছে এক শ্রেণীর মানুষ মনে করছে আর মুসলমান মনে হয় শক্ত হয়ে দাঁড়াতে পারবে না, শেষ। কিন্তু আল্লাহ তাদের কিভাবে সুন্দর করে এই পৃথিবীতে আবার শাসন ক্ষমতা দিতে পারেন, সেই প্রমাণটা আমি আয়াতের আলোকে, হাদিসের আলোকে, ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীরের আলোকে বলতে চাই। এই কিতাব থেকে আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ যে আজিম একটা কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই কিতাবটা আসমানের নিচে জমিনের উপরে যেটা শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, তার নাম কি? জোরে বলতে হবে, নাম কি? এক পাশে খাজা বাবা, দয়াল বাবা, কলা খাবা, নেতা নেত্রী পীর সাহেবদের কথা, আর আর এক পাশে আল্লাহর কথা। মানবেন কোনটা? সব চিন্তা চেতনা ফেলে দিয়ে এখন এক কেন্দ্রিক চিন্তা নিয়ে বসতে হবে হেদায়েতের নিয়তে, তবে আলোচনা শুনে ভালো লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তা'রিফু ফি wujuhil কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, কাফিরদের সামনে যখন কুরআনুল কারীমের আয়াত যখন তেলাওয়াত করা হবে, তখন দেখতে পাবেন যেদের চোখে মুখে অসন্তুষ্টির চিহ্ন ফুটে উঠেছে। চেহারার দিকে তাকালে পরে দেখতে পাওয়া যাবে অন্তরটা যেন, কলিজা যেন পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। চেহারা দেখলে মনে হয় face is index of mind, চেহারা দেখলে অন্তরের খবর বোঝা যায়। ওরা যেন আমাদের হুজুরদের দেখলে এমনটাই মনে করে, মনে বড় জ্বালা রে এই পাঞ্জাবিওয়ালা। আছে না নাই? দাঁতে খালি কিটমিট করে আর সামনে খালি দেখলে এমনি দেখানোর জন্য লৌকিকতার সালাম দেয়, সালাম আলাইকুম। আছে না নাই? সামনে সালাম, পেছনে কি দেয়? ভালো আর বুঝে দেখি, আগে বুঝে মাথা কর। এখানে শেষ নয়, কথাগুলো বলেছেন আল্লাহ কাফেরদের সম্পর্কে, মুসলমানের না, কথা কোন ঠিক না? কাফেরদের সম্পর্কে বললেন, এখানে শেষ নয়, যখন তাদের সামনে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে তখন দেখবেন তাকে আক্রমণাত্মক ভাবে মারার জন্য চলে আসবে। আছে না নাই? অনেক বক্তাকে থ্রেট দেয় মঞ্চে চলে এসে, এরকম আছে না নাই? এমন নেতা, পাতি নেতা, বহুত নেতা, সেলা চামুন্ডা মঞ্চে এসে পর্যন্ত বক্তাকে, আলেমকে গালি দেয়, আছে? তাহলে এখন চিন্তা করে দেখেন তো, আল্লাহ বললেন এই চরিত্রটা হবে কাফেরদের। তাহলে আজকে যদি এই পৃথিবীতে দেখতে পাই, দেখতে মানুষের মতো, কিন্তু কোরআনের হক কথা তার সহ্য হয় না, কোরআনের আয়াত তার সহ্য হয় না, তখন মানুষদের আলেমদের উপরে নির্যাতন চালায়। আমরা বুঝতে পেরেছি এ আল্লাহর আয়াত যদি সত্য হয় অবশ্যই সত্য, এই আয়াতের কারণে ওরা কাফের হয়ে গেছে। কথা কোন ঠিক? ওদের চরিত্রটা মুনাফিকের মতো, কাফেরদের মতো, আবু জেহেলের মতো। কথা কোন ঠিক না? দেখতে মুসলমানের মতো, কিন্তু কাজটা সব আবু জেহেলের। রাগ করলেন, কষ্ট পাইলেন আমার ভাইয়েরা? তাহলে আজকে এই বাধা আজকে নতুন নয়, শত সহস্র বাধার প্রাচীর আগেও ছিল। ইসলামের এই বাধা নতুন নয়। বলে হুজুর হক কথা কইেন না, সময় ভালো না। আমি বলি মুসলমানদের সময় কখনোই ভালো ছিল না। যখনই দুনিয়াতে ছিলেন ইব্রাহিম, তার পেছনে ছিল নমরুদ। যখন এই পৃথিবীতে ছিলেন হযরতে মূসা, তার পেছনে ছিল ফেরাউন। যখনই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পেছনে ছিল আবু জেহেল। যখনই খলিফা মনসুর, তখনই ইমাম আবু হানিফা। যখনই আজকের আল্লামা, তখন এই পৃথিবীতে নব্য জাহেল আছে না নাই?
নব্য আবু জেহেল আছে না নাই? আমার ভাইয়েরা, থাকবে এই ষড়যন্ত্র, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যেমন করে নমরুদকে পরোয়া না করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহর উপর ডিপেন্ডেবল হয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে, নমরুদেরকে পরোয়া না করে মূসা যেমন করে নদীর মধ্যে ঝাঁপ পার হওয়ার চেষ্টা করেছে, আল্লাহ তাকে সফল করেছেন। এই পৃথিবীতে নবীজি যেমন আবু জেহেলকে পরোয়া না করে দ্বীনের কাজ চালিয়ে গেছেন, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হয়েছে, তেমনি করে আপনাকে যদি ইব্রাহিমের মতো অগ্নি পরীক্ষা দিতে হয়, মূসার মতো দেশ ত্যাগের পরীক্ষা দিতে হয়, রাসূলের মতো রক্তের পরীক্ষা দিতে হয়, তায়েফের জমিনের মতো রক্ত ঝরাতে হয়, তবু ইসলাম ছাড়বে না। কোন কোন মধ্যে মুজাহিদ দোকান হাত আল্লাহকে দেখিয়ে দেন। সব বাধা আসুক আমরা পরোয়া করি, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোড়া চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে উড়াবই। জোরে বলেন ঠিক না? আর চলবে, বলবো গানটা বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোড়া চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে উড়াবই। মোড়া কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোড়া চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে উড়াবই। জোরে বলেন ঠিক না? আমাদের দেখে বাঘে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার, তাকবীর তাকবীর বাতিলের মসনদ, কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, ঠিক না? এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুদের কাছে, সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদ মঞ্জিলে পৌঁছে, মকসুদ মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোড়া চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে উড়াবো। রাজি আছেন কারা কারা? দোকানে হাতকে দেখায় দেওয়া যায়। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ও দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের অসুবিধা হচ্ছে না তো? আসুন ধীরে ধীরে ভাঙা কণ্ঠ নিয়ে আমার মতো করে আস্তে আস্তে আগাচ্ছি, বিরক্তির উদ্রেক যেন না হয়, একটু কষ্ট করেন। ধরেন তাহলে এই মাহফিলে আমরা যে এসেছি, এই মাহফিলে আসার লক্ষ্য, উদ্দেশ্য, মিশন এন্ড ভিশন কি বলতে পারেন? কেন আসছেন? কোরআন তো ঠিক আছে, কিন্তু এসেছি কেন, উদ্দেশ্যটা কেন? কোরআন শুনলে লাভ কি? লাভ ছাড়া তো বাঙালি এক চুলো হাঁটে না। কথা কন, লাভটা কি? এই চেয়ারম্যান সাহেব, মানে আমাদের আজকে মাহফিলের অধ্যাপক সাহেব, সভাপতি সাহেব সবাইকে 1 কেজি করে পেঁয়াজ দিবে, তাই না? লাভ তো এইটাই। না হলে 1 কেজি লবণ, নাহলে বাতাসা, খিচুড়ি, পেঁয়াজ, পেঁয়াজ দিবে, পেঁয়াজ দিবে বলছে বলছে। তাহলে পেঁয়াজের লোভে নাকি? আচ্ছা, তা যদি না হয় তাহলে কি জন্য আসছেন বলতে হবে না আমাকে? আরে মূল কথাই চাই না কেন? কোরআন শুনলে লাভ কি? আরে মরলে পরে কি চান? এতক্ষণে লাইনে আসলো। বিয়ের বাপরে যদি বলা হয় বিয়ের সংজ্ঞা, তাহলে তো মুসিবত। দুই ছেলের বাপ তাকে বোঝাচ্ছে, বলেন তো বিবাহ কাকে বলে? দুই ছেলের বাপরে বিয়ের সংজ্ঞা শোনানোর দরকার আছে? তো আগেই জানে সব, বিয়ে কাকে বলে, কত প্রকার, কি কি, ওর মুখস্থ। তাহলে আপনারা আসছিলেন জান্নাতে, এসছেন দুনিয়াতে, কেন আপনি এখানে বসেছেন? আপনার লাভটা কি? লাভ হইলে তো জান্নাত পাবো, মানে এখানে বসেছি আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে। কথা বল ঠিক কিনা? কোরআন শুনবো, হাদিস শুনবো, আমল করব, আল্লাহ খুশি, আমার জন্য জান্নাত, ওইটাই তো টার্গেট। এতক্ষণ পর ঘুরে ঘুরে এই দিকে আসলেন, তাহলে আমাদের টার্গেট কি? শেষ ঠিকানা জান্নাতে যাওয়া। তো এটা আমাদের টার্গেট। এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহর নির্দিষ্ট টার্গেট আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন টার্গেট কি আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ এই দুনিয়াতে আমাদের ইবাদত বন্দেগীর জন্য, দাসত্বের জন্য পাঠিয়ে দিয়েছেন। আইন চলবে আল্লাহর, গোলামি হবে আল্লাহ, দুনিয়াতে আল্লাহর, এই দুনিয়ার জমিনে আইন প্রতিষ্ঠা হবে আল্লাহর। জোরে বলেন ঠিক কিনা? আলা লাহুল খালকুল আমর, সৃষ্টি যার, হুকুম চলবে, আইন চলবে। এই পৃথিবীতে এখানে শেষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 যত পয়গাম্বার দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেক পয়গাম্বার নবী এবং রাসূল যাদের পাঠিয়েছেন সবারকে একটা নির্দিষ্ট টার্গেট দিয়ে পাঠিয়ে দিয়েছেন। সেই কথাও কোরআনে আছে না নাই? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
ওয়াল্লাযী, তিনি সে আল্লাহ, আল্লাযী মানে যিনি, আরসালা প্রেরণ করেছেন, রাসূলাহু তার রাসূলকে, দ্বীনিল হক সত্য দ্বীন সহ হেদায়েত সহ, যাতে করে তামাম পৃথিবীর জমিনে যত চিন্তা চেতনা, যত মতবাদ, যত কিছু থাকুক না কেন, সব কিছুর ঊর্ধ্বে ইসলামটাকে, দ্বীনটাকে বিজয় করা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ বলেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, কিন্তু এইটা দিন বিজয় কিন্তু কাফেরদের মুশরিকদের জন্য সহ্যের কারণ হবে। দিন যদি কেউ বিজয় করতে চায় তাহলে বুঝবেন শাহরিয়ার কবিরের মতো যারা আছে, রাশেদ খান মেননের মতো যারা নাস্তিক আছে, যারা ক্যাসিনো পরিচালনা করে, সামনে পিছনে ক্যাসিনো উদ্বোধন করে, আর ক্যাসিনো যখন প্রকাশ হয় বলে আমি শুধু একদিন উদ্বোধন করেছিলাম, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। আছে না নাই? এরা কখনো চাইবে না এই পৃথিবীতে ইসলাম বিজয় হোক, প্রতিষ্ঠিত হোক, কারণ যদি হয় তাহলে তো সব সিসিম ফাঁক। কথা কয় না কেন? সম্রাটের যেমন সিসিম ফাঁক, ওদেরও তো সব সিসিম ফাঁক হবে। কারণ ওরা সামনে ফুলঝুরি অনেক সুন্দর সুন্দর কথা বলে, মুখের বুলি দিয়ে মানুষকে ভোলাতে চায়। রাত্রিবেলা ট্রাক লোড নেয় 16 টন, ও বেটারা লোড নেয় হলো 36 টন। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য চায় না, তাহলে তো বড় বড় আর বোতল খাইতে পারবে না, লোড হতে পারবে না, মাল খেয়ে টাল হইতে পারবে না। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য এরা কখনোই চায় না এই মুশরিকদের সাথে হাত মিলিয়ে ইসকন নামক সংগঠন এই বাংলার জমিনে এনে আজকে ইসলাম ধ্বংসের পায় তারা করছে। তারা কতক্ষণ ঠিক কিনা? এরা শুধু এখানে শেষ নয়, আজকে বাংলাদেশের জমিনে ডিভাইডেড হয়ে গেছে, মুসলমানদেরকে দুই পক্ষে ডিভাইডেড করে দিয়েছে। এক পার্শ্বে সুন্নি নামের ভণ্ডরা, ব্রাহ্মণবাড়িয়ার ওই অংশটা বেশি, এবং দক্ষিণবঙ্গে নোয়াখালী, ফরিদপুর, চাঁদপুর, নোয়াখালী যা আছে ওইদিকে, এই অঞ্চলগুলোতে আজকে এক পক্ষের সেই সুন্নি নামের ভণ্ডরা আজকে হক কথা না বলে কোরআনকে হাদিসকে উল্টা পাল্টা ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষকে বুঝায়া আজকে মিজানুর রহমান আজহারী, ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো যারা আকাশচুম্বী লক্ষ জনতা, কোটি জনতার হৃদয়ের স্পন্দন হয়ে গেছে, মানুষের ভালোবাসা যখন তার দিকে বেশি হয়ে গেছে, এদের আর সহ্য হয় নাই। কথা কোন ঠিক কিনা? তখন তারা চেষ্টা করছে কোন জায়গায় আমির হামজার মাহফিল বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, কোথায় ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল হবে, কোথায় আব্দুল আলিমের মাহফিল হবে, কোথায় মোল্লা নাজিমের মাহফিল হবে, কোথায় আবুল কালাম আজাদ বাশারের মাহফিল হবে। হকপন্থী আলেমদের মাহফিল বন্ধ করে ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র করছে তারা। কথা কোন ঠিক কিনা? এরা শুধু আজকে নতুন নয়, এদের ষড়যন্ত্র অনেক আগে থেকে আছে। এদের ষড়যন্ত্র সে তদানীন্তন কাল থেকে শুরু হয়েছে। এরা আল্লামার বিরুদ্ধে যেমন ষড়যন্ত্র করে তাকে কষ্ট দিচ্ছে, এদের চক্রান্ত আজকে মিজানুর রহমান আজহারীকে আর মোল্লা নাজিম সহ হকপন্থী আলেমদেরকে ওই আল্লামার মতো এই সেলের মধ্যে ঢোকানো যায় কিনা সেই চিন্তা তারা করে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য এই সমস্ত ভণ্ডদের বিরুদ্ধে কথা বলে, বিপ্লব চন্দ্র শুভদের পক্ষ নিয়ে যারা কথা বলে, এদের বিপক্ষে কথা বলে, প্রয়োজন রক্ত দেব, জীবন দেব, কিন্তু হক থেকে চলবো না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কথা কোন ঠিক কিনা? কে কে রাজি আছেন ইসলাম বিজয় রক্ত দেবে, দোকানে হাত দেখায় আবার দিয়ে দেয়। এখন যে কথাটা বলছিলাম, এই কোরআন বিজয়ের জন্য বাধা আজকে নতুন নয়, বাধা ছিল, আসবেই। এই বাধা একটু কথা বলে ওই আয়াতের দিকে ফিরে যায়। আজকে মুসলমানদের ধ্বংসের অন্যতম কারণ মুসলমানদের ঈমান ধ্বংস হয়েছে বিধায় আজকে মুসলমান জাতি ধ্বংস। কথা বল ঠিক না? নামে শুধু মুসলমান, কাজের বেলায় মুসলমান আর তারা নাই। ও আমার ভাইরা খেয়াল করে দেখেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জিন্দেগিতে 39 বছর পর্যন্ত যখন বয়স হয়ে গেল, 39 বছর পর্যন্ত ওই মক্কার আবু জেহেল থেকে শুরু করে আবু লাহাব পর্যন্ত যত নাস্তিক মুরতাদ আর মুশরিকরা আছে, প্রত্যেকেই তাদের হীরা জহরত মণি মাণিক্য সোনা দানা টাকা পয়সা সব রাসূলের কাছে জমা রাখতো। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য রাখতো। আল্লাহ নবীর চাইতে সত্যবাদী, আল্লাহর নবীর চাইতে বিশ্বস্ত আর কোনো মানুষ নাই। কোন মুসলমান কিন্তু আল আমিন নাম দেয় নাই। মক্কার সমস্ত কাফেরদের না দেওয়া নামটাই হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। শুধু মুহাম্মদ বিন আব্দুল্লাহ না, তার নাম হচ্ছে আল আমিন, মানে বিশ্বাসী। জোরে বলেন ঠিক কিনা? সেই নবী যখন আমার উঁচু পাহাড়ে দাঁড়িয়ে গেলেন, কোরআন যখন নাজিল হলো, নবুয়ত যখন পেলেন, পাহাড়ের উপরে দাঁড়িয়ে বলছেন, ও মক্কার কাফেররা শোনো, ও মক্কাবাসী শোনো, আমি যদি বলি এই পাহাড়ের পিছনে তোমাদের আক্রমণ করার জন্য অনেক সৈন্যগুলো একত্রিত হয়েছে, আক্রমণ চালিয়ে শেষ করে ফেলবে, আমার কথা বিশ্বাস করবে কিনা? সমস্ত মানুষগুলি একবার বলেছিল, এক বাক্যে স্বীকৃতি দিয়েছে, মুহাম্মদ রে, জিন্দেগিতে তুমি মিথ্যা কথা বলো নাই, তুমি যেই কথা বলবা সেইটা সত্য। সঙ্গে সঙ্গে তারা স্বীকৃতি দিয়েছে, তোমার কথাটা বিশ্বাস করি। তাই যদি তোমরা বিশ্বাস করো, এই মুহূর্তে স্বীকৃতি দিয়ে দাও, তোমরা যে লাত মানাত উজ্জা হুবলের পূজা করো, সরস্বতীর পূজা করো, বাদ দিয়ে দাও। আল্লাহ আমাকে নবী হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, এক আল্লাহর স্বীকৃতি দিয়ে দাও, আমাকে রাসূল হিসেবে মেনে নাও আর পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে আপন চাচা আবু লাহাব বলল, আবু লাহাব বলছে, মুহাম্মদ তোমার ধ্বংস হোক, মুহাম্মদ তুমি মিথ্যা কথা বলছো, তুমি তোমার ধ্বংস যেন হয়ে যায়। যেই মুহাম্মদ লাত মানাত উজ্জা হুবলের চুনকালি মাখাতে যায় মুখে, ও আল্লাহ আবু লাহাব আপন চাচা বলছে তোমার ধ্বংস হোক। আল্লাহ উত্তর দিলেন, মুহাম্মদ রে, তোমার ধ্বংস হওয়ার প্রয়োজন নাই, ধ্বংস হবে না তোমার, ধ্বংস যদি হয় আবু লাহাবেরই ধ্বংস হবে। বলেন ঠিক কিনা? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহু আকবার বলেন। ও আমার ভাইয়েরা, প্রকৃতপক্ষে খেয়াল করে দেখেন, তারা কিন্তু অর্থ বুঝতো। একমাত্র প্রধান কারণ হচ্ছে মুহাম্মদকে যদি রাসূল মেনে নেওয়া হয় আর মুহাম্মদকে যদি বিশ্বাসের কথা বলা হয়, যা বলে সব যদি মেনে নেওয়া হয়, তাহলে দেখা যাচ্ছে আজকে আমাদের যে শক্তি পাওয়ার, আজকে যে আমাদের সুপ্রিম পাওয়ার মক্কায় আছে, এইটা আর থাকবে না, সব কিছু চলে যাবে মুহাম্মাদের হাতে, গদি চলে যাবে। এইটাই ছিল তাদের মূল বিষয়। জোরে বলেন ঠিক না? ও আমার ভাইয়েরা, এখানে শুরু হয়ে গেল নির্যাতন। 3 থেকে 4টা পর্যায়ে বিভিন্নভাবে নির্যাতন হয়েছে রাসূলের উপরে। রাসূল নামাজ পড়তে গেলেন, সংক্ষেপ করে বলবো, লম্বা করার সুযোগ নাই, আপনাদের সব জানা। আমি শুধু মূল মূল পয়েন্টে একটু টাচ করতেছি আপনাদের বোঝানোর জন্য। আমার আলোচনা কিন্তু অনেক ভেতরে যেতে হবে। ও আমার ভাইয়েরা, আল্লাহ নবী কি করলেন? নামাজে দাঁড়িয়ে গেলেন, সিজদা দিয়ে দিলেন। সিজদার মধ্যে উটের পচা নাড়িভুঁড়িগুলো চাপিয়ে দিয়েছে। ফাতেমার কাছে খবর গেল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে গিয়ে বলেন, ফাতেমা রে, আজকে মুহাম্মদ রাসূলুল্লাহকে এমন কবে কষ্ট দেওয়া হচ্ছে, উটের নারী ভুঁড়িগুলো চাপিয়ে দেওয়া হয়েছে মাথার মধ্যে। হযরতে ফাতেমা আসলেন, টেনে হেসটে যখন নারী ভুঁড়িগুলো সরায় দিলেন। আর রাহিকুল মাখতুম কিতাবের মধ্যে পড়বেন, বিশ্বনবীর নির্যাতিত জীবনের সেই 13 বছরের জিন্দেগি সুন্দর করে পড়বেন, রাসূল কেমন করে কষ্ট করেছেন। আল্লাহ নবী মাথাটা উঠিয়ে অভিশাপ দিলেন, উকবা ইবনে মুঈত, আবু জেহেল, উতবা, সাইবা সহ যতগুলো মানুষ নবীর মাথার মধ্যে পচা নারী ভুঁড়িগুলো চাপিয়ে দেয়। নবী আমার মক্কা থেকে তায়েফে গেলেন। তায়েফের ময়দানে আল্লাহ রাসূলকে এমন করে নির্যাতন করলো, ছোট্ট ছোট্ট বাচ্চাদের লেলিয়ে দিয়েছে, মাথা থেকে শরীর থেকে রক্ত বের হওয়া শুরু হয়েছে, এমন করে পাথর দিয়ে আঘাত করেছে, নবীজির পা মোবারক রক্তে আটকে গেল। আল্লাহ নবী বেহুশ হয়ে জমিনে পড়লেন। জিবরাইল আমিন চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, কি একবার শুধু হুকুম করেন, ওই যে উহুদ পাহাড় দেখা যায়, বড় বড় পাহাড় দেখা যায়, দুই হাতে দুই পাহাড় এনে তায়েফবাসীদেরকে আমি একদম তাদের মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে দেব। আল্লাহর নবী বললেন, ও আমার ভাই জিবরাইল রে, তুমি যদি এদের মেরে ফেলো, আমি সাধারণ কোন নবী নই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি রহমতের নবী, দরদি নবী, তুমি যাদেরকে মেরে ফেলবে আমি এই দিনটাকে কাদের কাছে প্রচার করব? ও আমার জিবরাইল, শুনে রাখো, যে এলাকার মাঝে নবীজির রক্ত পড়েছে, যে জমিনে আল্লাহ রাসূলের রক্ত পড়েছে, টুডে এন্ড টুমরো, আজ হোক কাল হোক, এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে। আর দেখবে যারা আমাকে নির্যাতন করেছে কিয়ামত পর্যন্ত তারা এই কারণে তারা আফসোস করতে থাকবে। জোরে বলেন ঠিক কিনা?